বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশে জনাব শহীদুদ্দিন চৌধুরী এনিবের সার্বিক সহযোগিতায় কৃষকের মাঝে সতেরো নং ভবানীগঞ্জ ইউনিয়নে সদর উপজেলা যুবদল ও সতেরো নং ভবানীগঞ্জ ইউনিয়ন যুবদলের সার্বিক তত্ত্বাবধানে আমরা কৃষকের মাঝে কৃষক কার্ড আগামীতে বিএনপি সরকার গঠিত হলে তারেক রহমান যে কৃষক কার্ডের যে সুযোগ সুবিধা দিবে সেটা বোঝানোর জন্য আমরা কৃষকের মাঝে আসছি। পাশাপাশি বিএনপির একত্রিশ একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা আমরা কৃষকের মাঝে বোঝানোর জন্য আসছি এবং এনিবের পক্ষ থেকে তারেক রহমানের পক্ষ থেকে আমরা পানি এবং গামছা কৃষকের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সতেরো নং ভবানীগঞ্জ ইউনিয়নে যে কৃষিকাজ প্রত্যেকটা স্পটে আছে সব জায়গায় ইনশাল্লাহ আমরা কাজ করি। আমি সোহেল আদনান, লক্ষ্মীপুর সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা শহীদুদ্দিন চৌধুরী এনিবের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা কৃষকের মাঝে আসছি। আপনাদের এই রোদ্রের মাঝে যে কাজ করতেছেন সেটার জন্য আমরা পানি সেলাইন প্লাস আমরা আপনাদের জন্য গামছা নিয়ে আসছি, আপনারা যে রোদ্রে কাজ করতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কৃষক কার্ড, যেটা হচ্ছে যে যদি বিএনপি যদি ক্ষমতায় আসে তো জননেতা জনাব তারেক রহমান এই ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে তো আপনাদের কৃষকের জন্য একটা আর হলে আমাদের শহীদুদ্দিন চৌধুরী এনি, আমরা ওনার নির্দেশে ওনার সার্বিক সহযোগিতা আমরা আসছি আপনাদের কাছে। আপনারা তো কৃষিকাজ করেন, আপনি আপনি মহিলা মানুষের আপনি তো কৃষিকাজ করেন। তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে মহিলা সহ যারা কৃষিকাজ করে তাদেরকে বিএনপি যদি ক্ষমতায় আসে আগামীতে ইনশাল্লাহ, তাহলে আপনাদেরকে একটা কৃষি কার্ড দেওয়া হবে। যে কৃষি কার্ডের যে উপকারিতা সেটা হচ্ছে যে আপনার যে জমি যতটুকু চাষ করেন ওই ওই জমির নাম, দাগ নম্বর, ঠিকানা সহ আপনার একটা স্মার্ট কার্ড হবে। আপনার ওই স্মার্ট কার্ডে আপনার সকল অ্যাড্রেস ঢুকে যাবে যে আপনার কতটুকু জমি চাষ করেন। আপনি একটা বছরে তো তিনটা ফসল চাষ করেন, তো তিনটা ফসলের মধ্যে যে কোনো একটা ফসল আপনাকে যে কোনো একটা ফসল এ টু জেড যত টাকা খরচ হয় সরকার তখন আপনাকে ওই খরচটা দিবে। ওই খরচটা দিয়ে আপনি কৃষি কাজ করে আপনি স্বাবলম্বী হওয়ার জন্য, পাশাপাশি সরকারিভাবে যত ভর্তুকি আসবে কৃষকের জন্য সকল সকল ভর্তুকিটাও আপনাদের ওই কার্ডে যাদের কার্ড করা থাকবে তারা আর কোথাও যাওয়া লাগবে না, সরাসরি ওখানে চলে আসবে। আর আপনারা যদি লোন করতে চান, কৃষি লোন করতে চান, তাহলে আপনার কোনো নেতা, চেয়ারম্যান, মেম্বার, দালাল কাছে যাওয়া লাগবে না, সরাসরি ওই কৃষক কার্ড, ওই ফার্মার কার্ড যেটা হবে ওটা সরাসরি ওই কার্ড। ওনাকে তো চিনেন, উনি কে? উনি উনি কে? উনি উনি কে?
তারিখ দিয়ে।
তারেক জিয়া। আমাদের তারেক জিয়া ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে যদি বিএনপি সরকার যদি ক্ষমতা আসে তাহলে আপনাদের মতো এই যে কৃষকের যে দুর্ভোগ, এই দুর্ভোগকে স্বাবলম্বী করার জন্য উনি কৃষক কার্ড, এটা তো কৃষক কার্ড দিবে। সেটা হচ্ছে যে আপনারা যারা ছোট কৃষক, মাঝারি কৃষক, তাদেরকে এক সিজনে যে আপনার যে জমিতে যে ফসল করেন ওই ফসলের যে এ টু জেড যে খরচটা হয়, মানে এক বছর যে তিনটা সিজন, তিনটা সিজনে যে কোনো একটা সিজনে যে খরচটা হয়, এই খরচটা আপনাদেরকে দিবে যাদের কৃষক কার্ড হবে আর কি। তো বিএনপি সরকার ক্ষমতা আসলে গ্রামে গঞ্জে ওই ভোটার কার্ড যেরকম হয়েছে এরকম কৃষকদের কার্ড হবে, সেটার মধ্যে আপনার জমি কতটুকু হয়ে আছে, জমির দাগ খতিয়ান নাম্বার ওই কৃষক কার্ডের ভিতরে চলে যাবে, আপনার একটা প্রোফাইল হবে, প্রোফাইলে চলে যাবে। পাশাপাশি আপনার যদি সরকারের যে কোনো ভর্তুকি আসে সরাসরি আপনার কাছে চলে আসবে, আর কোনো দালাল মধ্যে যাওয়া লাগবে না। আপনার যদি কৃষক লোন করেন তাহলে আপনি কোথাও আর ভাই, এটা তারেক রহমানের পক্ষ থেকে এনিবে সার্বিক সহযোগিতা, সৈয়দুদ্দিন চৌধুরী এনিবের তো চিনেন, এনি চৌধুরীর সার্বিক সহযোগিতায় আপনাদের কৃষকের মাঝে গামছা প্লাস পানি পানি দেবে।
পানি দিছে দিছে দিছে।
হ্যাঁ সবাই দিছে, সবাই দিছে, সবাই দিছে।
আগে গ্যাপ করে দেন। বরণ ভাই এদিকে লইন।
একটা নিয়ে লো, একটা নিয়ে লো।
দেখো দেন।
এটা
এরম করে এরম হাই গছ।
দেন।
আদি।